ওই বেটা আমি হাওয়ার বলা আমি যে ভাই।
আসবি না, আসবি কে? আসস কে?
জয় আমি পয়রা যেতেছি গা।
সালাম আলাইকুম চাচু ভাই।
এমন কথা বলছি না, মইরা যাই গা, ঠিক না?
আসসালামু আলাইকুম। বস্তা সেট করি না ভাই। এই কেডা? ও আসসালামু আলাইকুম। ঢুকেন ঢুকেন। আপনি ভালো না হলে কাম করি, আপনারা তো বোঝেন না, ভালো না হলে কাম করি। দূর হালাম কথা কম কো।
আরে বাইরে
আয় কমলা ভাই, কমলা ভাই, তারপরে কমলা গেঞ্জি এলে কমলা ভাই। এই প্রতিবন্ধী আসতে লাগাই
ওরা মনে করেন এই অটো পায়া ওরা যা করে
তো একেবারে হান দেয় বড় বই।
একবারে ডাইনি ভাবে মনে করেন চায় না, ওই নাই।
সালাম আলাইকুম বাচ্চা ভাবি। আপনারা এত হাঁসের গুছ খাইছেন নি?
ওই আশের পুটকি খেয়ে আইছে।
না দূর, হাঁসের পুটি খায়, হাঁসের গুছ খায়।
ওই খায়।
এই how are you? না পাগল না, আমি how are you করে গাড়ি চালাই। এই যে হান দিলাম।
ওই ওরা নামায় দাও তো, ওই খালি আসে।
সালাম আলাইকুম মুরব্বি।
জয় ব্যথা পাও।
দেখছেন কেমন মালটা নিয়ে নি।
তোর কইছে মাল।
মামা এটাকে আমারে কইলাম মামা
ওই মিয়া আপনি কি মাল? মাল দুইটা
সোজা সোজা সোজা।
কে সোজা, হ্যাঁ যা খেয়ার মতো সোজা ঢুকবো না, বেশি কথা কবি না।
সোজা ঢুকবো না। সালাম আলাইকুম মুরগি মুরব্বি দূর। এই how are you? সালাম আলাইকুম একটু ভাই।
ওই সবাই যারা যারা নোটিস কর কি করবি।
ও মা, মা আমার গোয়া দি প্লাস্টিক হয়ে গেছে।
একবারে কিছু কন, একবারে কিছু কন।
আসসালামু আলাইকুম কুত্তা। কিরে কাটাকাটি ভাই একটু কাটালা সালা। সালাম আলাইকুম বানি মোবাইল ভাই। এই বাচ্চা আলা ভাবি চাপেন। সালাম আলাইকুম মোবাইল ভাই।
Oh my God.
কিরে বানিস ভাই? সালাম আলাইকুম ভাবি। ডিম মুনি হলে হান দেয়। আসসালামু আলাইকুম।
তোর বাপের কাহিনী।
ভাই সালাম আলাইকুম বাদশাহ ভাই,
হাতে ছাড়।
সালাম আলাইকুম দুই ভাই। ও মানে ভাই সরি।
আচ্ছা পলাশ পরে কোন দিকে যাবো তুই যাই করলি।
আরে আমি যাই, আপনি চোখে দেন।
বেশি কথা বল।
ওই প্রতিবন্ধী টান দো ভাই, আমার তো ডবল লেগা।
ওকে ফাইন।
এই ওরে নামাই দেন তো, ওর বেশি আসে।
এই এই ওগুলো ভাই দেখেন লাগাই দিব।
আচ্ছা ধর না, ভয় লাগে।
আল্লাহ, এই যে লাল, এই যে আপু, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ শান্তি দিও। আসসালামু আলাইকুম লাল ভাই। এই যে হাওয়ারি উঠলাম, ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম মুরব্বি গুরু। এই how are you? এটা হচ্ছে ভালোবাসা, তোমার আমি রাইতে ভালোবাসি। সালাম আলাইকুম দিব্য ভাই। এই how are you? আল্লাহ রে।
আল্লাহ রে, আমার নতুন শার্টটা ছিল রে।
আসসালামু আলাইকুম মুরব্বি।
কি এদিক দিয়ে এখান দিয়ে যাবো না?
এই যে টিয়া দেখেন, I am a fine 5 star.
না না
আরে কি মজা রে, প্রতিবন্ধী কুবাইতে অনেক মজা। সালাম আলাইকুম মুরব্বি, সালাম লুয়ে গা
লাগাই দিবেন তো আপনি।
লাইতে লাগাম। এই বেটা আসসালামু আলাইকুম। ঠিক আছে, কেমন কোপ এমন উত্তর।
পড়া জায়গা।
সালাম আলাইকুম ভাইয়া। এই এই I like you. আসসালামু আলাইকুম এনার্জি লাইট।
Energy light.
সালাম আলাইকুম বাদশা আল্লাহ ভাই। ঠিক আছে, অল ক্লিয়ার। কি রে বেটা, তুই পারস না খাড়ায় কোবাই আর তুই প্রতিবন্ধী।
অটো যারা চালায় হালারা সব প্রতিবন্ধী। হ্যাঁ,
মেশিনে দ্বারা কোবাই
জয় পড়া জায়গা তো ধরছি আমি। জয় তুই হেন্দা পার এমনে কর নে আয়।
আমেরিকার এত জায়গা লাগে।
ও মা ও মা গো,
ও মা, আমার গোয়া তো আজকে আর গোয়া নাই রে।
তোর বাড়ি এই জায়গায়
ভাই ভাই বামে বামে বামে।
কতখানি ঘুরে আনছিস কয় হ্যাঁ তো
না ঘুরে আনছি তো আপনি তো কই আইলাম গলিটা কইতে নেন না।
ও মা, আমার গোয়া দিয়ে ব্যথা করে।
গোয়া তো ব্যথা, কাঠের মধ্যে বইলে ব্যথা করবে, তার পুরুষের গোয়া ওই ব্যথা করে।
গোয়া
কিরে প্রতিবন্ধী কোবাইতে আসি। সালাম আলাইকুম।
এই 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 বেটা, আসসালামু আলাইকুম। জানো না বেটা, আমি চালাই খালি। আসসালামু আলাইকুম। এ খালি চাই আছে।
ডাইনে ডাইনে।
এই ডাইনে ঢুকবো। এই হু are you? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এ শালা রে, যেমন অনেকদিন পরে দিলাম। কোন দিকে পাইছো তুমি? তগো ভাই সালাম আলাইকুম।
হ্যাঁ সালাম দেন, হ্যাঁ দেন, হ্যাঁ দেন, হ্যাঁ দেন।
আরে আসসালামু আলাইকুম। ভালো নাই লোক ভাই, কেমনে ভাই? আসসালামু আলাইকুম মুরব্বি।
মামা,
মুরব্বির মনে শান্তি নেই,
মুরব্বীর মনে শান্তি নেই,
খালি চুপ করে রয়েছে, মনে হয় বাড়িতে কষ্ট করে।
মনে হয় বউ পিডায়।
এই দেখেন খালা, খালা ও আছে।
অরে অরে সালাম দিবেন না?
সালাম আলাইকুম মুরব্বি।
এই যে অরে অরে অরে
কোন ওই বেটা, ওয়ালাইকুম আসসালাম। ওই হালা দুই আঙুল দেয় যে এমনি এমনি,
দুই আঙ্গুল দেখেন, এটা কিসের লক্ষণ?
ওই যে মোবাইলে মোবাইলে মোবাইলে
প্রতিবন্ধী লক্ষণ নেই মোবাইলে।
দুই আঙুলে একটা কানে একটা মুখে। কিরে ফুটকা ভাই, তোর হালা তোর ডাকিনি, ফুটকা ডাকি। এই যে এই যে হান্দাইতে আছি।
ডানে ডানে যান গা।
এই এই, how are you, how are you?
হ্যাঁ হ্যাঁ,
কোবাইলাম কোবাইলাম। এই যে সোনা, চাপেন একটু।
একটু চাপা লাগবে।
না দিয়া আজ বেশি চাপেন, খারাপ দেন।
ওই হুন্ডাটার গোয়ায় রাখো। হ্যাঁ
আজকে পুরো বাইরে গেছে।
তুই আব্বা, তোর বাপ তো বিয়ে করে না।
এই বামে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই আল্লাহ লাগিয়ে গেল।
আল্লাহ, সেই বিনোদন পাইলাম।
দে ভাড়া দে পিঙ্কি।
সালাম আলাইকুম প্রতিবন্ধী ভাই।
ভাড়া দাও। তুই নাই মা।